পৃথিবীর অন্যতম একটি ভাষা আরবি। আরবি ভাষার ও অন্য ভাষার মতোই ব্যাকরণ রয়েছে। আরবি ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি পাঠ হলো ইলমে নাহু। আজকে আমরা জানব ইলমে নাহু কাকে বলে, এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য সম্পর্কে। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ফায়দা হবে। আজকের ভিডিও থেকে যা যা জানতে পারবেন: এক, ইলমে নাহু কাকে বলে; দুই, ইলমে নাহুর আলোচ্য বিষয়; তিন, ইলমে নাহুর উদ্দেশ্য; চার, ইলমে নাহুর রচিতা, ইলমে নাহু কে রচনা করেছেন। এই চারটা বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। ইলমে নাহু একটি যৌগিক শব্দ। এটিকে বিশ্লেষণ করলে আমরা দুইটি শব্দ পাই, একটি ilem, অন্যটি হল নাহু। এই দুটি শব্দ মিলে ইলমুন নাহু বা ইলমে নাহু শব্দটি গঠিত হয়েছে। ইলিম শব্দটি এক বচন, বহুবচন হল উলুমুন। ইলিম শব্দের অর্থ জ্ঞান, জানা, বুঝা, অবগত হওয়া বা অনুধাবন করা। নাহু শব্দের অর্থ ইচ্ছা করা, মত বা উদাহরণ, পরিমাণ, দিক, পদ্ধতি, অনুরূপ ইত্যাদি। ইলমে নাহুর পরিচয়: যে জ্ঞানের মাধ্যমে বাক্যে ব্যবহৃত আরবি শব্দসমূহ এর বিন্যাস পদ্ধতি এবং শেষ বর্ণের অবস্থা জানা যায় তাকে ইলমে নাহু বলে। অর্থাৎ আমরা যে জ্ঞানের মাধ্যমে আরবি শব্দসমূহ এর একটা বিন্যাস পদ্ধতি রয়েছে এবং বাক্যের যে শেষ অবস্থা রয়েছে এই সম্পর্কে জানা যাবে, তাকে ইলমে নাহু বলা হয়। ইলমে নাহু এর আলোচ্য বিষয়। ইলমে নাহু এর আলোচ্য বিষয় দুইটি। এক হচ্ছে কালেমা, দুই হচ্ছে কালাম। ইলমে নাহু এর উদ্দেশ্য। ইলমে নাহুর উদ্দেশ্য হলো আরবি ভাষা শুদ্ধরূপে পড়া, লেখা ও বোঝার যোগ্যতা অর্জন করা। ইলমে নাহু এর রচয়িতা কে রচনা করেছেন ইলমে নাহু? ইলমে নাহুর রচয়িতা হলো আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহমতুল্লাহ আলাই। ইলমে নাহু এর রচয়িতা হলো আবুল আসওয়াদ আদ-দুয়াইলি রহমতুল্লাহ আলাই। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা আজকের ভিডিও থেকে ইলমে নাহু কাকে বলে, ইলমে নাহুর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য এবং ইলমে নাহুর রচয়িতা সম্পর্কে জানলাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করুন। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আত-তাকওয়া ইসলামী একাডেমির সাথেই থাকুন। ধন্যবাদ।